হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস ভুনা। আর হাতে মাখিয়ে আমি গরুর মাংস ভুনাটা কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কোনো রকম মশলা কষানোর ঝামেলা ছাড়া। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি 2 কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টা তেজপাতা, কিছু আস্ত গরম মশলা, হাফ কাপ পরিমাণ তেল। এখন এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখানো হবে এই মাংসের টেস্টটা ঠিক তত বেশি বেড়ে যাবে। এই মাংসের টেস্টটাই নির্ভর করে এই মশলা মাখানোর উপর। মশলার সাথে মাংসটা যত ভালোভাবে মাখাবেন এই মাংসের টেস্টটা ঠিক তত বেশি বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাখানো কিন্তু হয়ে গেছে। এখন চুলাতে বসিয়ে দেব। চুলার ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিট। দেখতেই পাচ্ছেন 10 মিনিটে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও 20 মিনিট। এর মধ্যে দুই একবার নেড়ে দেব। এতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এই পানির থেকে কিন্তু আমি এই মাংসটাকে 80% সেদ্ধ করে নেব। একটু পরপর নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ জাস্ট ফ্লেভার ছড়াবে। আমি মাংসটাকে প্রায় 40 মিনিটের মতো রান্না করেছি। দেখতেই পাচ্ছেন উপরের থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো আরও 10 মিনিট। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর মধ্যেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তাও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আরও 20 মিনিটের মতো রান্না করব। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি কোনো প্রকার ঝোল রাখবো না। এরই মাঝে রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখতে তো পারছেন কতটা কম ঝামেলায় এই রান্নাটা করেছি, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।